তে মুক্ত হন সর্ব সর্বপ্রকার কিলবিষয় পাপ থেকে ভুঞ্জতে ভোগ করে তে তারা তু কিন্তু অগম পাপ পাপা পাপীরা যে যারা পচন্তি পাক করে আত্মকারণাৎ নিজের জন্য। হরে কৃষ্ণ। এখন অনুবাদ, আমি অনুবাদ পড়তেছি, সবাই আমার সাথে বলবেন। ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন,
ভগবত ভক্তেরা সমস্ত পাপ থেকে মুক্ত হন,
কারণ তারা যজ্ঞ অবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন।
যজ্ঞ গ্রহণ করেন।
যারা কেবল স্বার্থপর হয়ে নিজেদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য অন্নাদি পাক করে, তারা কেবল পাপই ভোজন করে। হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠা ছিল অভয় স্বামী প্রভুপাদের তাৎপর্য ছিল প্রভুপাদ কি? যে ভগবত ভক্ত কৃষ্ণ ভাবনামৃত পান করছেন তাকে বলা হয় সন্ত। সন্ত অর্থ হল সাধু। তিনি সব সময় ভগবানের চিন্ময় চিন্তায় মগ্ন। ব্রহ্মসংহিতাতে পঞ্চম অধ্যায় আটত্রিশ নং শ্লোকে বলা হয়েছে, তার বর্ণনা করা হয়েছে যে যেহেতু সন্তগণ সর্ব সদা সর্বদাই পরম পুরুষোত্তম ভগবান গোবিন্দ আনন্দ প্রদানকারী অথবা মুকুন্দ মুক্তিদাতা অথবা শ্রীকৃষ্ণ সর্ব আকর্ষক পুরুষ এর প্রেমে মগ্ন থাকেন, সেই জন্য তারা ভগবানকে প্রথমে অর্পণ না করে কোনো কিছু গ্রহণ করেন না।
হরি বল।
বুঝছেন কথাটা? তাই এই ধরনের ভক্তরা শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন আদি বিবিধ ভক্তির অঙ্গের দ্বারা সর্বক্ষণই যজ্ঞ অনুষ্ঠান করছেন এবং এই সমস্ত অনুষ্ঠানের ফলে তারা কখনোই জড় জগতের কলুষতার দ্বারা প্রভাবিত হন না। অন্য সমস্ত লোকেরা যারা আত্মতৃপ্তির জন্য নানা রকম উপাদেয় খাদ্য প্রস্তুত করে খায়, শাস্ত্রে তাদের এ সুর বলে গণনা করা হয়েছে।
এবং তাদের এই খাদ্যের সঙ্গে সঙ্গে তারা প্রতি গ্রাসে গ্রাসে পাপ গ্রহণ করছে। যে মানুষ চোর ও পাপী সে কি করে সুখী হতে পারে? হরে কৃষ্ণ, তা কখনোই সম্ভব নয়। তাই সর্বতোভাবে সুখী হবার জন্য তাদের কৃষ্ণ ভাবনা উদ্বুদ্ধ করে সংকীর্তনযোগ্য করার শিক্ষা গ্রহণ করতে হবে। তা না হলে এই পৃথিবীতে সুখ ও শান্তি লাভের কোনো আশা নেই। হরে কৃষ্ণ। এ পর্যন্ত।